লোকসভা নির্বাচনের সমস্ত বিষয় সুষ্ঠুভাবে হওয়ার জন্য তৎপর নির্বাচন কমিশন। নির্বাচন প্রক্রিয়াকালে বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থীরা যাতে সভা করতে পারেন তার জন্য স্বচ্ছ মাধ্যম সুবিধা পোর্টালের লঞ্চ করেছিল। দেশ জুড়ে সুবিধা পোর্টালে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রার্থীরা তাদের আবেদনপত্র জমা দিয়েছে। এবার নির্বাচন কমিশন সেই আবেদনপত্রের পরিসংখ্যান দিল। নির্বাচন কমিশনের পরিসংখ্যান অনুসারে এখনও পর্যন্ত সব মিলিয়ে তিয়াত্তর হাজারেরও বেশি আবেদন জমা পড়েছে এই পোর্টালে। তার মধ্যে থেকে চুয়াল্লিশ হাজার ছয়শো ছাব্বিশটি অনুমতি এপ্রুভ করা হয়েছে। সম্পূর্ণ আবেদনের পনেরো শতাংশ আবেদনকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রিজেক্ট করা হয়েছে, যার সংখ্যা এগারো হাজার দুশো। শেষ খবর পাওয়া পর্যন্ত দশ হাজার আটশো উনিশটি আবেদনকে ডুপ্লিকেট বা ইনভ্যালিড হিসাবে ধরে ক্যান্সেল করা হয়েছে। সারা দেশের নিরিখে আবেদনের শীর্ষে রয়েছে তামিলনাড়ু, তাদের আবেদনের সংখ্যা তেইশ হাজার দুশো উনচল্লিশ। লিস্টে তারপরেই রয়েছে পশ্চিমবঙ্গ, যেখানে আবেদনের সংখ্যা এগারো হাজার নয়শো ছিয়াত্তর। অন্যদিকে চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ এবং মণিপুর এই লিস্টের সবচেয়ে নিচের দিকে রয়েছে।